পনেরোশো ওয়াটের এই গ্রাইন্ডারটি কিনলেই পাচ্ছেন সাথে একটি মশলার বক্স একদম ফ্রি। আমরা নিয়ে এসেছি বাজারের সবচেয়ে শক্তিশালী গ্রাইন্ডার, যথেষ্ট বড় চেম্বার কিন্তু লাইট ওয়েটেড এবং বিদ্যুৎ সাশ্রয়ী। Steel cup body, transparent cover এবং এইট ব্লেড ডিজাইন সব মিলিয়ে সিলভার ক্রেস্ট গ্রাইন্ডার আনবে নিখুঁত মশলা গুঁড়োর নিশ্চয়তা। অত্যাধুনিক জার্মান টেকনোলজিতে তৈরি এই গ্রাইন্ডারটির দুই পাশেই রয়েছে স্টাইলিশ ও টেকসই স্টেনলেস স্টিল, যা দেখতে চমৎকার আর টেকেও দীর্ঘদিন। এতে আছে এমন কিছু অসাধারণ ফিচার্স যা আপনার রান্নাঘরের কাজকে করে দেবে আরো সহজ এবং স্মার্ট। শুকনা অথবা ভেজা যে কোনো ধরনের যে কোনো মশলা গুঁড়া করুন খুব সহজেই। থাকছে পনেরোশো ওয়াটের পাওয়ারফুল মোটর, টেকসই ও ধারালো ব্লেড, যা দীর্ঘদিন ব্যবহারেও থাকবে দুর্দান্ত পারফরমেন্স। শুধু তাই নয়, গ্রাইন্ডারটি অর্ডার করলেই পাচ্ছেন একটি গর্জিয়াস মশলার বক্স একদম ফ্রি। তাহলে আর দেরি কেন, এখনই গ্রাইন্ডারটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা আমাদেরকে ইনবক্স করুন। ধন্যবাদ।